হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের MCQ সাজেশন। এক, কোন নীতি অনুযায়ী ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয়? পুনঃপ্রকাশ। দুই, ব্যাংক সমন্বয় বিবরণীকে কি বলা হয়? মিলকরণ বিবরণী। তিন, ব্যাংক সমন্বয় বিবরণী কখন তৈরি করা হয়? হিসাবকালের নির্দিষ্ট তারিখে। চার, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন কে? আমানতকারী। পাঁচ, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করেন কে? আমানতকারী। ছয়, ব্যাংক সমন্বয় বিবরণীর উদ্দেশ্য কি? গরমিলের কারণ জানা। সাত, ব্যাংক সমন্বয় বিবরণীর মূল কাজ কি? নগদ দান বই ও পা ও পাস বইয়ের জেরার পার্থক্য নির্ণয় করে মিল করা। নয়, কোথা থেকে ব্যাংক উদ্বৃত্তের সঠিক পরিমাণ জানা যায়? ব্যাংক সমন্বয় বিবরণী থেকে। দশ, ব্যাংক শব্দের উৎপত্তি কোনটি থেকে? ব্যাংকো থেকে, C B A N C O থেকে। এগারো, ব্যাংক বিবরণী প্রস্তুত করেন কে? ব্যাংক কর্তৃপক্ষ। বারো, ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করেন কে? ব্যবসায়ী প্রতিষ্ঠান। তেরো, আমানতকারীর ব্যাংক হিসাবের প্রতিচ্ছবি কোনটি? ব্যাংক বিবরণী। চোদ্দ, পাস বইয়ের সঙ্গে নগদান বইয়ের সম্পর্ক কি? বিপরীতধর্মী। পনেরো, আমানতকারীর ব্যাংকে জমা টাকার পরিমাণ হ্রাস করে ডেবিট ডেবিট মেমোরেন্ডাম। ষোলো, কোনটির জন্য ডেবিট মেমোরেন্ডাম ইস্যু করা হয়? Bank service charge. সতেরো, কোনটি ক্রেডিট মেমোরেন্ডাম? ব্যাংক সুদ আয়। ব্যাংক হিসাব প্রধানত কয় প্রকার? তিন প্রকার। উনিশ, ব্যাংকের আয়ের প্রধান উৎস কি? প্রদত্ত ঋণের সুদ। বিশ, কোনটি ব্যাংক কর্তৃক লিখিত? পাসবই। একুশ, ব্যাংক বিবরণীর ডেবিট উদ্বৃত্ত ধারা কি বোঝায়? ব্যাংক জমাতিরিক্ত। বাইশ, চেকে সাধারণত কয়টি পক্ষ থাকে? তিনটি পক্ষ। তেইশ, পাস বইয়ের ডেবিট উদ্ধৃত ধারা বোঝায় ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক কর্তৃপক্ষ ব্যবহৃত দলিল ডিএম মানে কি? Debit memorandum. Netting charge কি? নেটিং চার্জ হচ্ছে প্রাপ্য নোট প্রত্যাখ্যানজনিত খরচ। ছাব্বিশ, ডেবিট মেমো ইস্যুর ফরেল কি হয়? ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ কমে যায়। সাতাশ, নগদ টাকার বিকল্প হিসেবে কাজ করে কোনটি? চেক। আঠাশ, নিম্নের কোন প্রকার চেকের টাকা সরাসরি ব্যাংক হতে উঠানো যায় না? দাগ কাটা চেক। উনত্রিশ, পাসবই অনুযায়ী ক্রেডিট উদ্বৃত্ত বলতে কি বোঝায়? ব্যাংক জমার উদ্বৃত্ত।
ডেবিট মেমো ইস্যু করা হয় ব্যাংক চার্জ ধার্য করলে, ব্যাংক সরকারি পরিশোধ করলে, চেক প্রত্যাখ্যান হলে। একত্রিশ, আমানতকারী বিভিন্ন সেবা প্রদানের জন্য ব্যাংক কর্তন করে ব্যাংক চার্জ এবং কমিশন। বত্রিশ, ব্যাংক বিবরণীর ক্রেডিট জের বলতে বোঝায় ব্যাংক জমার উদ্বৃত্ত। তেত্রিশ, ব্যাংক বিবরণীর ডেবিট উদ্ধৃত ধারা বোঝায় ব্যাংক জমাতিরিক্ত। চৌত্রিশ, বকেয়া চেক বলতে কি বোঝায়? ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত না হওয়া না হওয়া। পঁয়ত্রিশ, ব্যাংক কলামের ক্রেডিট জের কি নির্দেশ করে? ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন। ছত্রিশ, এনএসএফ চেক কোনটি? জমাকৃত চেক প্রত্যাখ্যান। সাঁইত্রিশ, এনএসএফ এর পূর্ণ হচ্ছে not sufficient fund. N F C অর্থ হচ্ছে জমাকৃত চেক প্রত্যাখ্যান। উনচল্লিশ, পর্যাপ্ত ফান্ডের অভাবে অমর্যাকৃত চেককে কি বলে? এনএফএস চেক। চল্লিশ, ডেবিট মেমোরেন্ডাম কে প্রস্তুত করেন? ব্যাংক। একচল্লিশ, ব্যাংক কর্তৃক চেক প্রত্যাখ্যান হলে এবং নগদান হিসাব লেখা না হলে ব্যবসায়ের কি হবে? আর্থিক অবস্থা বাড়বে। বিয়াল্লিশ, আসিফ ট্রেডার্স ব্যাংক বিবরণী অনুযায়ী ডেবিট ব্যালেন্স দশ হাজার টাকা, ব্যাংক বিবরণী এ ডেবিট ব্যালেন্স আসিফ ট্রেডার্সের জন্য কি? দায়। তেতাল্লিশ, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ দুই হাজার টাকা, নগদান বইতে কী প্রভাব পড়ে? ব্যাংক কলামে ডেবিট হবে দুই হাজার টাকা। চৌচল্লিশ, ব্যাংক বিবরণীতে ক্রেডিট মেমোরেন্ডাম কি? আয় বৃদ্ধি। পঁয়তাল্লিশ, নগদান বহি ও ব্যাংক বিবরণী জেরের মধ্যে গরমিলের কারণ নয় কোনটি? ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলে। ছেচল্লিশ, নিচের কোনটি নগদান বই ও ব্যাংক বিবরণীর উদ্ধৃতের মধ্যে পার্থক্য তৈরি করেন? ব্যাংক কর্তৃক মঞ্জুরিত মঞ্জুরকৃত সুদ। সাতচল্লিশ, ব্যাংক সমন্বয় বিবরণী তৈরিতে নিচের কোন বিষয় বিবেচনা আনা হয়? জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। পঞ্চাশ, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্ধৃতির সাথে নিচের কোন দফাটি বিয়োগ হবে? Bank charge. একান্ন, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুতকরণের সময় ব্যাংক হিসাবের জের হতে নিম্নের কোনটি বিয়োগ করতে হবে? বকেয়া চেকসমূহ।
পান নিচের কোন লেনদেনটি নগদান বইয়ের জের ও পাস বইয়ের মধ্যে পার্থক্য তৈরি করবে? ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ। তিপ্পান্ন, ব্যাংক সমন্বয় তৈরিতে নিচের কোনটি বিবেচিত হয় না? দেনাদারের নিকট হতে নগদান নগদ প্রাপ্তি। চুয়ান্ন, ব্যাংক বিবরণী অনুযায়ী ক্রেডিট উদ্বৃত্ত আমানতকারীর জন্য কি নির্দেশ করে? সম্পত্তি। পঞ্চান্ন, ব্যাংক বিবরণীর ক্রেডিট পার্শ্বে লেখা হয় কোনটি? ব্যাংকের জমা। ছাপ্পান্ন, নিচের কোনটি ব্যাংক সমন্বয় বিবরণী সমন্বয় করে? নগদান বই ও পাস বই ব্যাংক উদ্বৃত্ত। সাতান্ন, ব্যাংক সমন্বয় বিবরণীতে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত না হয়ে থাকলে কি করতে হবে? নগদান বহির ব্যাংক উদ্বৃত্তের সাথে যোগাযোগ যোগ হবে। আটান্ন, এনএসএফ চেক ব্যাংক সমন্বয় বিবরণীতে কি করতে হয়? নগদান বহির ব্যাংক উদ্বৃত্ত হতে বিয়োগ। উনষাট, ব্যাংক টাকা জমা দিলে ব্যাংক বিবরণীতে ক্রেডিট দেখানো হয় কেন? ব্যাংকের দায় বৃদ্ধি পায়। ষাট, ব্যাংক লেনদেনের ক্ষেত্রে নিচের কোনটির জন্য আমানতকারী হিসাব বইতে জাবেদা দিতে হবে? এন এফ এনএসএফ বা প্রত্যাখ্যান চেক। একষট্টি, ব্যাংক কর্তৃক চেক প্রত্যাখ্যিত প্রত্যাখ্যাত হলে নগদান হিসাবে লিপিবদ্ধ না করলে ব্যবসার কী হবে? আর্থিক অবস্থা অপরিবর্তিত থাকবে। বাষট্টি, ব্যাংক কর্তৃক আদায়কৃত লভ্যাংশ চার হাজার টাকার জন্য আমানতকারীর বহিতে নিচের কোন হিসাবটি ডেবিট হবে? ব্যাংক হিসাব। তেষট্টি, একজন দোকানদার সরাসরি চল্লিশ হাজার টাকা ব্যাংকে জমা দিয়েছে, এর জন্য আমানতকারীর বইতে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। চৌষট্টি, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর এক হাজার টাকা আমানতকারীর বইতে ডেবিট হবে ব্যাংক হিসাব।